মুম্বইয়ের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন Amitabh Bachchan. খবর, বর্ষিয়ান অভিনেতার নাকি অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়েছে। যদিও বচ্চন পরিবারের তরফে এ বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। শুক্রবারই সমাজ মাধ্যমে আমি চিরকৃতজ্ঞ বলে একটি পোস্ট করেছেন স্বয়ং অমিতাভ। অনুমান করা হচ্ছে অস্ত্রোপচারের পর শুভাকাঙ্ক্ষীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। গত কয়েক বছরে বেশ কয়েকবার গুরুতর অসুস্থ হয়েছেন অমিতাভ। 2022-এর মার্চে হায়দরাবাদে Project K ছবির শুটিংয়ে আহত হয়েছিলেন বিগ বি। Project কের একটি অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে গিয়ে পাঁজরে চোট লাগে অমিতাভের, ছিঁড়ে যায় বুকের পেশি। শুধু তাই নয়, 2022 সালের দীপাবলির আগে তার পায়ের শিরা কেটে গিয়েছিল। রক্তপাত বন্ধ করতে করা হয়েছিল একাধিক সেলাই। ওই বছরেই দ্বিতীয়বার কোভিড আক্রান্ত হয়েছিলেন বিগ বি। এখানেই শেষ নয়, একই সালে কৌন বনেগা ক্রোড়পতির একটি পর্বের শুটিংয়ে পায়ে ফের চোট পেয়েছিলেন তিনি। এর আগে 2020 সালে প্রথমবার করোনা আক্রান্ত হয়ে হাসপাতালেও দীর্ঘদিন ভর্তি ছিলেন বলিউডের শাহেনশাহ। এমনকি 2018 সালে কাঁধের চোটের জন্য বেশ কিছুদিন কাবু হয়েছিলেন এই বর্ষিয়ান বলিউড তারকা। আমির খানের সঙ্গে Thugs of Hindostan ছবির শুটিংয়েই কাঁধে চোট পেয়েছিলেন তিনি।